দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে একটা চোদ্দোশো ওয়াটের, এই যে চোদ্দোশো ওয়াটের একটা চপার সালাদ মেকার নিয়ে আসছি, যেটার মধ্যে আপনি চপারে কাজ করবে প্লাস সালাদ মেকারে কাজ করবে, মানে অর্থাৎ একের ভিতরে ছয়। এই যে দেখেন চারটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন, একটা ডিজাইন স্লাইস হবে, একটা কুচি কুচি হবে, একটা আপনার আনকমন একটা ডিজাইন আছে, মোট চারটা ডিজাইন থাকবে সালাদের জন্য। এরপরে পাশাপাশি আপনি স্টিল স্টিলের পাইপ ব্লেডের থাকবে একটা ব্লেড, যেটার মধ্যে আপনি মাংস কিমা করতে পারবেন। আপনি মাংস, আপনি গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, এগুলো আপনি খাসির মাংস বলেন, এগুলো কিমা করতে পারবেন। পাশাপাশি পেঁয়াজ পেস্ট করতে পারবেন, পেঁয়াজটা কুচি করতে পারবেন। এর পাশাপাশি আরও নিয়ে আসছে আনকমন পারপাস হচ্ছে এগুলা, এটার ভিতরে ময়দা আটা দিয়ে আপনি মিনিটে আপনি মিক্স করতে পারবেন মিনিটের ভিতরে। আর এগুলো ব্লেড চেঞ্জ করা যাবে, একটা পর একটা ব্লেডটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমি একটু আপনাকে একটু দেখাই দিই, দেখাই দিলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্লেডটা চেঞ্জ করা যাবে, এটা চেঞ্জ করে আপনি চাইলে এই যে ব্লেডটা আপনি লাগাই নিতে পারবেন। মানে যখন যেটা দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে। এই যে লেগে গেছে, লেগে এখানে বসা দিবেন, বসা দেওয়ার পরে হ্যাঁ যেমন এটা লেগে গেল, তারপরে এটা বসা নিবেন, বসায় আবার লক করে দিবেন, লক করে দেওয়ার পরে চালু হয়ে যাবে। আপনি এটার মধ্যে স্পিড ওয়ান টু, এই ওয়ানও চালাতে পারবেন, টু চালাতে পারবেন। প্লাস এটার মধ্যে আপনি পার্সের ফাংশন আছে, আগে পার্স ছিল না, এখন পার্স নিয়ে আসছে। এই যে ধরবেন চলবে, সেদিন অফ হয়ে যাবে। এই হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরে সালাদ মেকারটা ডিজনি ব্র্যান্ডে যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের পেজ থেকে কাট করতে পারবেন। আর এই চোদ্দোশো ওয়াটের এই চপারটা সালাদ কাটারটার মধ্যে কি কি করতে পারবেন আল্লাহ দুনিয়ার সব কিছু, ঘন্টার কাজ মিনিটে, মানে রান্নার বুয়া আর কি আলাদা লাগবে না, এটাই রান্নার বুয়ার কাজ করবে। অতএব এই চোদ্দোশো ওয়াটের সালাদ মেকারটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের পেজ থেকে দ্রুত কানেক্ট করে ফেলবেন।